নতুন ভাবনা, নতুন দৃষ্টি, The PD News. শুরু হলো 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। সল্টলেক সেন্ট্রাল পার্ক ময়দানে মেলার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর মেলার থিম দেশ জার্মানি, যা ফ্রাঙ্কফুর্ট বইমেলার ঐতিহ্যকে সম্মান জানিয়ে করা হয়েছে। 2025 আন্তর্জাতিক কলকাতা বইমেলা চলবে 28শে জানুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি। প্রতিদিন বেলা 11টা থেকে রাত 8টা, ছুটির দিনে রাত 9টা পর্যন্ত চলবে এই বইমেলা। এবারের কলকাতা বইমেলায় প্রায় 1050টি স্টল এবং বিভিন্ন প্যাভিলিয়ন রয়েছে। দেশে এবং আন্তর্জাতিক প্রকাশকদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। জার্মান সাহিত্যের বিশেষ প্রদর্শনী, সাংস্কৃতিক পরিবেশনা এবং জার্মান লেখকদের অংশগ্রহণ থাকবে এবারেও। এছাড়াও Britain, France, Spain, Iran, Japan সহ অন্যান্য দেশ অংশ নিচ্ছে। তবে আন্তর্জাতিক জটিলতার কারণে এবছর বাংলাদেশের স্টল নেই, যা মেলাপ্রেমীদের জন্য একটি বড় অনুপস্থিতি। এবারের বইমেলায় রয়েছে সাহিত্য আলোচনা, নতুন বই প্রকাশের অনুষ্ঠান, কবিতা পাঠ এবং নাট্য প্রদর্শনী। এবারের সাংস্কৃতিক অনুষ্ঠানের থিম দেশের অর্থাৎ জার্মানির ঐতিহ্যকে তুলে ধরা হবে বলে জানানো হয়েছে। সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য পরিবেশ বান্ধব ই-টিকিট সিস্টেম চালু করা হয়েছে এবারের বইমেলাতে। কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে বইমেলা প্রাঙ্গণে যাতায়াতের সুবিধার জন্য বিশেষ বাস পরিষেবা চালু করা হয়েছে। অবশ্য কলকাতা বইমেলা কেবলই বই কেনাবেচার জায়গা নয়, বরং সাহিত্য এবং সংস্কৃতির এক মিলন কেন্দ্র। যদি আপনি বই পড়তে ভালোবাসেন বা নতুন লেখক এবং প্রকাশকদের আবিষ্কার করতে চান, তবে এই মেলাটি আপনার জন্য। আসুন সবাই বইয়ের সাথে থাকি।